এখানে কারো দয়া অনুকম্পায় কোনো মাদ্রাসার ছাত্র কোনো কোটায় মাদ্রাসার ছাত্ররা ওইখানে গিয়ে ভর্তি হয় না। একটা সময় ছিল আওয়ামী ফ্যাসিবাদের আমলে যখন মাদ্রাসার শিক্ষার্থীরা নিজেদের আইডেন্টিটি ক্রাইসিসে ভুগত, তখনও আমরা দেখতাম বিভিন্ন ইউনিভার্সিটি, কলেজ এবং চাকরির ক্ষেত্রে মাদ্রাসা থেকে পাশ করে বের হওয়া শিক্ষার্থীরা যোগ্যতার অনবদ্য অবদান তারা রাখছে। আমরা এটা লক্ষ্য করতাম, একটা সময় এটা শুনতাম আমাদের পূর্বতনদের কাছ থেকে যে মাদ্রাসায় যারা পড়াশোনা করে, একজন বাবার যদি তিনটা সন্তান থাকে তো সবচেয়ে দুর্বল যে সন্তান তাকে নাকি মাদ্রাসায় পড়ায়। তা আমরা দেখেছি বর্তমানে সিনারিওটা টোটালি চেঞ্জ। এখন সবচেয়ে অনেস্ট, সবচেয়ে ডিগনিটি, সবচেয়ে ম্যারিটোরিয়াস স্টুডেন্টকেই এখন মাদ্রাসায় দেওয়া হচ্ছে। তা না হলে মাদ্রাসায় পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয় বা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় এবং মেডিকেলে পড়ার সুযোগ তারা হয়তো পেত না। এখানে যোগ্যতার স্বাক্ষর রেখেই তাদেরকে সেখানে যেতে হয়। এখানে কারো দয়া অনুকম্পায় কোনো মাদ্রাসার ছাত্র কোনো কোটায় মাদ্রাসার ছাত্ররা ওইখানে গিয়ে ভর্তি হয় না। ওইখানে যারা আমাদেরকে বলে যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় মাদ্রাসা হয়ে গেছে, ছোট একটা মাদ্রাসা, লজ্জা জানাই, বাংলাদেশের নাগরিকদের, সকল নাগরিকদের ইকুয়াল সুযোগ সুবিধা দেয়া রাষ্ট্রের দায়িত্ব এবং যে কোনো জায়গায় সে তার শিক্ষার অধিকারগুলো নিশ্চিত করতে পারবে। এ ব্যাপারে যারা কথা বলে তারা রাষ্ট্র বিরোধী কথা বলে এবং এরা শিক্ষক নামের কলঙ্ক। এরা মূলত শিক্ষা দেয় না, এরা একটা পক্ষকে তাদের নিজস্ব সুযোগ সুবিধার আলোকে গড়ে তুলে রাষ্ট্রকে এক ধরনের ন্যারেটিভের মধ্য দিয়ে বিনির্মাণ করার প্রচেষ্টা চালায়। সুতরাং মেধার মূল্যায়ন, নৈতিকতার মূল্যায়ন তাদের কাছে এখানে খুবই ক্ষীণ। তারা অনেক অশ্লীলতা অন্য অন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দেখতে পেলেও তাদের কাছ থেকে কথা বের হয় না। আলিয়া মাদ্রাসার শিক্ষা কাঠামোটা অনেক পুরাতন একটা শিক্ষা কাঠামো। যখন এদেশে স্কুলের শিক্ষা কাঠামো তৈরি হয়নি, যখন এই বাংলাদেশে ইউনিভার্সিটির শিক্ষা কাঠামো তৈরি হয়নি, তারও অনেক অনেক বছর পূর্বেই এই অঞ্চলে বখতিয়ার খলজির আগমনের মধ্য দিয়ে এখানে মাদ্রাসা শিক্ষা কাঠামো প্রতিষ্ঠা লাভ করে। সময় ধরে এই আলিয়া মাদ্রাসা, কলকাতা আলিয়া মাদ্রাসা, সেখানে একটা জ্ঞানের হাব তৈরি করেছিল টোটাল এই ব্রিটিশ শাসিত এই কলোনিয়াল এরিয়াগুলোতে। তৎপরবর্তী যখন উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা এই অঞ্চল থেকে বিতাড়িত হয়ে গেল, এরপরেই কলকাতা আলিয়া মাদ্রাসা ট্রান্সফার হয়ে ঢাকা আলিয়া মাদ্রাসায় রূপ নিল। এবং এই যে শিক্ষা কাঠামোর মধ্য দিয়ে যে ট্রানজিশনাল শিফটিংটা হচ্ছে এই সোসাইটি, আমার মনে হচ্ছে যতটুকু ইথিক্স, নর্মস এবং ভ্যালুস এই সোসাইটির বিভিন্ন জায়গায় আমরা এখন ধরে রাখতে পেরেছি, এর মূল অবদানটা এই আলিয়া মাদ্রাসা এবং কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার অনেকাংশেই রয়েছে। কারণ আলিয়া মাদ্রাসায় শিক্ষিত হওয়ার পরে নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টরাই করাপ্টেড ফ্রি হয়। আলিয়া মাদ্রাসায় শিক্ষিত হওয়ার পরে নাইনটি ফাইভ পার্সেন্টের অধিক স্টুডেন্ট আমরা জরিপে দেখেছি সেখানে ধর্ষণকারীদের তালিকায় তাদের নাম থাকে না, সাদাবাজির তালিকায় তাদের নাম থাকে না। তারা নিজেদেরকে গড়ে তুলতে পারে একটা আস্তিকতার বলয়ে, তার রবের উপরে আস্থাশীল হয়ে তারা নিজেদেরকে গড়ে তুলতে পারে। কিন্তু আমরা অবাক নয়নে দেখেছি এই বাংলাদেশের স্বাধীনতার পরে মাদ্রাসা শিক্ষায় অনেক বৈষম্য তৈরি করা হয়েছে। দীর্ঘ সময় ধরে মাদ্রাসা শিক্ষায় যে বাজেটগুলো দেওয়া হচ্ছে তা অপ্রতুল। আপনাদের কাছে একটা স্ট্যাটিস্টিক্স দেই, এবছর শিক্ষা খাতে টোটাল বরাদ্দ দেওয়া হয়েছে পঁচানব্বই হাজার ছয়শত পঁয়তাল্লিশ কোটি টাকা। এর মধ্যে প্রাথমিক গণশিক্ষায় বাজেট দেওয়া হয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো তিন কোটি টাকা। মাধ্যমিক ও উচ্চ শিক্ষায় বরাদ্দ দেওয়া হয়েছে সাতচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা। আর কারিগরি এবং মাদ্রাসা শিক্ষায় বরাদ্দ দেওয়া হয়েছে বারো হাজার ছয়শো চুয়াত্তর কোটি টাকা। ইউনিভার্সিটিগুলোতে মাদ্রাসা ভর্তি হতে দেয় না। আমরা দেখেছি আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মাদ্রাসা ছাত্রদের জন্য ওয়ান পার্সেন্ট কোটা একজন দুইজন ভর্তি হতে পারবে। অনেক মেধা থাকার পরও সেখানে সাংবিধানিক এই রুলসটাকে এই শিক্ষক নামের কিছু মানুষেরা ভায়োলেট করছে এবং কোর্ট সেখানে রুল দেওয়ার পরেও সেগুলো মান্য করছে না তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম বৈষম্য করা হয়েছে, মামলা করে কিছুটা সামঞ্জস্যতা আনা হয়েছে। অথচ শিক্ষাঙ্গন হচ্ছে জাস্টিস প্রতিষ্ঠার জায়গা, ইনসাফ প্রতিষ্ঠার জায়গা, শিক্ষকরা হচ্ছে জাতির তৈরির কারিগর। সেই শিক্ষকদের মধ্যে যখন এমন ধরনের বৈষম্য আমরা দেখতে পাই, আমরা লজ্জিত হই। উচ্চশিক্ষার অবস্থা তো আরো ভয়ঙ্কর খারাপ। মাদ্রাসায় কামিলকে মান দেওয়া হয়েছে মাস্টার্সে, ফাজিলকে মান দেওয়া হয়েছে ডিগ্রি, কিন্তু ডিগ্রির এখন কোনো সার্কুলার দিয়ে বাংলাদেশে কোনো ভালো চাকরিতে ইনক্লুড হওয়া যায় না। এখনো পর্যন্ত মাদ্রাসায় সেই ডিগ্রির সার্টিফিকেটই দেওয়া হয়। এবং আলিমে মাদ্রাসায় কামিল পড়ানো হচ্ছে মাস্টার্সের ডিগ্রি, কিন্তু বিসিএস থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষায় তারা অংশই গ্রহণ করতে পারবে। আশ্চর্য রকমের বৈষম্য। মাদ্রাসার শিক্ষার্থীরা যদি নিজের যোগ্যতায় সে জায়গায় যেতে পারে, তোমাদের সমস্যা কি? তারা এই জায়গাগুলো ব্লক ডাউন করে দেয়, দিয়ে যাতে আলিম পড়ার পরে কেউ আর মাদ্রাসায় না থেকে কলেজে চলে যায়। যারা ইথিক্স, আস্তিকতা শিক্ষা গ্রহণ না করে এই পৃথিবীকে পরিচালনার জন্য যে দক্ষতা, নৈতিকতার সাথে তাদের দরকার, সেইটা থেকে তাদেরকে বিমুখ করার জন্য দীর্ঘ আওয়ামী ফ্যাসিবাদের আমলে এই মাদ্রাসা শিক্ষার প্রতি কোনো বাজেট ঠিক মতো দেওয়া হয়নি, বৈপরীত্য করা হয়েছে, মাদ্রাসাকে অনুমোদন দেওয়া হইতো না, মাদ্রাসাগুলোর ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে কোনো বাজেট সেখানে স্যাংশন করা হতো না। এভাবে করে যে বৈষম্য মাদ্রাসার প্রতি বিগত পনেরো বছর করেছে ফ্যাসিবাদ, আর সেই একই ট্রেন্ড ধরে বর্তমান সরকারও মাদ্রাসায় বাজেটের ক্ষেত্রে অ্যাজ ইউজুয়াল একটা নীতি তারা গ্রহণ করেছে। অথচ যারা সাপ্রেস হলো, বঞ্চিত হলো, তাদের দিকে ভ্রুক্ষেপ করার মতো এই সরকারের, যে সরকার বিপ্লবী সরকার বলে নিজেদের দাবি করে, অভ্যুত্থান পরবর্তী সরকারের উচিত ছিল, সেটা আমরা তাদের কাছে দেখতে পাইনি। লজ্জিত আমরা। আলিয়া।